হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বসে আছি ফ্রেশ ফ্রেশ হয়ে এসে। তো দেখো মা আমাকে খেতে দিয়ে গেছে কি, তো খেয়ে নিয়ে এগুলো। এখানে আছে ছোলা, কিশমিশ আর আমন্ড। তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে তুড়ি মেরে হয়ে গেছে গোছানো।
এই যে আমি স্নান সেরে চলে এসেছি, এখন পুজো দিয়ে নেব তাড়াতাড়ি করে, কারণ বেরোনোর আছে আজকে। আমি আর মা একটু মামাবাড়িতে যাব। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই তো রেডি হয়ে গেছি আমি। কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই জানিও কিন্তু সবাই কমেন্টে। তো চলো যাওয়া যাক। রেডি হওয়ার পর একটু ঢং না করলে হয়, তো একটু ঢং করে নিলাম। তো চলো, এই যে আমার মা, মাতাশ্রী হাঁটতে হাঁটতে যাচ্ছে আমাদের পাড়ার রাস্তা দিয়ে। এই যে আমি রাস্তায় বেরিয়ে একটু ঢং করে নিচ্ছি। নিজের পাড়াতে ঢং করতে বেশ ভালোই লাগে, লোকজনগুলো যখন দেখে।
কি হয়েছে?
হ্যাঁ,
মার কাছে যাবো? তাহলে তুমি চলে আসলে কেন আমাদের সাথে?
আমরা যাবো, যাবেন নাকি অটো নিয়ে? তাহলে যাই একেবারে ওপার যাবেন।
এই তো টোটোতে বসে গেছি আমরা, এখন যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। অটো পেয়ে গেছি।
এই যে।
অটোতে দেখো কি কিউট এই বাচ্চাটা, আমার মায়ের দিকে তাকিয়ে খালি হাসছিল। দেখো একটু পরেই দেখতে পারবে।
তোমার নাম কি?
চোখ টোক ফুটে কি রে, তুই শুনছিস?
এই দেখো
হাসছে।
এই যে পৌঁছে গেছি মামাবাড়ি। 2 ঘন্টা ট্রাভেল করার পরে অবশেষে পৌঁছালাম। এই যে আমার মামা বাড়ি। এই যে কি করছিস? এই যে এখানে আমার দিদি আর মামি। কি করছিস তোরা? চলো ঘরে যাওয়া যাক। পুকু কই তুই? কি করছিস? বদমাইশি কেন করছো তুমি?
শুনো, তুমি কখন এসেছো? তুমি কখন এসেছো? একটু হাই করে দাও তো। করো। খুনতে পারছো না? খুনতে হবে না, একটু হাই করে দাও। শোনো এখানে, এই যে ক্যামেরা, একটু হাই করে দাও। একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো, একটু ফ্লাইং কিস দিয়ে দাও।
কি বলছে মিমি?
শোনো, এই যে একটু ফ্লাইং কিস দিয়ে দাও।
মিমি কি বলছে? বলো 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 বলো।
বদমাইশ। কি করো তুমি? কি করছো তুমি? ই মা, বদমাইশ। দেব না, না দেব না। এটা কি? এ খরগোশের তো কান ফান সব উল্টে গেছে। লজেন খাওয়াবি? খরগোশ দিলে লজেন খাওয়াবি? ঘুষ। সেলফি কেমন করে তোলো একটু দেখাও। ছিনপি, ছিনপি তোলো দেখি কেমন পারো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা মামাবাড়ির থেকে শুরু করলাম। কালকে আর রাত্রে ভিডিও করা হয়নি, কারণ কালকে ঘুমিয়ে পড়েছিলাম, মানে খাওয়া দাওয়াটা একটু লেট করে হয়ে গেছিলো, সো কালকে ঘুমিয়ে পড়েছিলাম আর ভিডিওটা করা হয়নি। তো আজকে সকাল থেকে আবার স্টার্ট করলাম। আর আমি যেখানে আছি মানে আমার মামা বাড়িতে, আশপাশের পরিবেশটা এত সুন্দর যে এখানে আসলে আর যেতে ইচ্ছা করে না। তবু আজকে চলে যাব, আর একটু পরেই বেরাবো। তো দেখে নাও তোমরাও যে পরিবেশটা ঠিক কেমন। দেখো পুরো মামা বাড়ির সামনে এই বাউরটা, দেখেছো চারিদিকটা কত সবুজ, কত সুন্দর। এসব দিকে মাঠ ভর্তি। এই যে জমিটুকু দেখছো ভিতরে সব আমার দাদুদের। এই যে আর এখানে একটা জিনিস আমি দেখতে পেলাম, ধানি লঙ্কা। এই দেখো, তোমরা কে কি নামে চেনো একটু কমেন্ট করে জানিও। কয়েকটা তুলে নিই। যাদের প্রতি তোমাদের রাগ আছে, কোনো শত্রু আছে, তাদেরকে তোমরা এই ধানি লঙ্কা খাওয়াতে পারো। আর কেউ আবার আমার কথাটাকে সিরিয়াসভাবে নিও না, জাস্ট কিডিং, ওকে? তো চলো।
কি ছিল এগুলো? কি? হ্যাঁ, কি এগুলো? এগুলো কি?
হ্যাঁ, ননিপাপ বদমাইশ, ননিপাপ না, এগুলো বলো কি? এগুলো কি?
লঙ্কা।
হ্যাঁ, এই যে আমার দাদুর বাগান। এই দেখো, এটা হচ্ছে কাজু বাদাম গাছ। আর এই দেখো সবেদা গাছ, কয়েকটা সবেদাও হয়েছে। এই যে এটা আমার দাদুর সাধের বাগান, তাই তো দাদু?
হ্যাঁ।
এই যে আমার দাদু, আমার শখের বেডা।
এই নে।
না, সবেদা পেকেছে এখনো?
হ্যাঁ, এই থলি পেকে যাবে।
আচ্ছা, ওগুলো তুমি রাখো, আমি লেবু দেখি। ও দাদু, গন্ধরাজ লেবু হয়নি? গন্ধরাজ লেবু?
এই ঘরে থলি পেকে যাবে।
না, আমি গন্ধরাজ লেবু খুঁজছি।
দেখ এর মধ্যে দেখ।
এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, সবাই চেনো আশা করি। তো আমি তো লেবু দেখতে পাচ্ছি না। এই দেখো গাছের তলায় একদম এই লেবুটাকে পেলাম। আমার মামা বাড়িতে আসলে মোটামুটি এক সপ্তাহের বাজার তো হয়েই যায়। চারিদিকে যেহেতু জমি, চাষবাস করে সবাই অনেক কিছু, তো ওই কারণে। চলো দেখি আর পাই কিনা লেবু। এই দেখো, এটা পাতি লেবু গাছ, এই গাছে অনেক লেবুই আছে। চলো দুটো লেবু নিয়ে নিই। এই দেখো, এই তো আনছি। উরি বাবা, কাটা ফুটে গেছে। আরে লেবু কালেক্ট করেছি, হাতে কাটা ফুটে হাত পুরো একেবারে, কি আর বলবো, অবস্থা খুব খারাপ।
তিন চার বাটা দেবা কচুতে।
দাদু তুমি কি খাচ্ছ?
চাউমিন।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই মুখটা দেখা একটু। এ দা, এ দা, এ দা।
খাবি না?
সকালের টিফিন চাউমিন, তারপর এদিকে রান্না হচ্ছে এই যে ছোট মাছ ভাজা, ভাত, এখানে কচু কেটে রাখা আছে, কেউ আবার পনির ভেবে নিও না।
এ নে, নে, বাটি নিয়ে আয়, তুই বাটি নিয়ে আয়।
আরে একটা ব্যাগ দিলি হয়ে যায়।
হাগু পেয়েছে। আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা। না পাতা নেবো না, টাটা দাও, টাটা, একটু টাটা দাও।
তো এই তো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। আর এই জায়গাটা দেখে তোমরা কি কেউ চিনতে পারছো? যারা বনগাঁয় থাকো তারা অবশ্যই চিনতে পারবে জায়গাটা কোথায়। একটু পরে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে জায়গাটা ঠিক কোথায়। তো এই দেখো আমাদের লোকনাথ মন্দির, ভোলেনাথের মূর্তিটা দেখো কি দারুণ লাগছে দেখতে।
সবে বাড়ি এসে ফ্রেশ হয়ে বসলাম।
আজকে অনেকটা জার্নি হয়ে গেছে, তো চোখ মুখের ভাব দেখে বুঝতে পারছো যে কতটা ক্লান্ত। আজকে আর ভিডিও করার এনার্জি নেই। এমনিতেই এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যেহেতু কালকের ভিডিওগুলোও আছে, তো কালকের আর আজকেরটা একসাথে মিলিয়ে ভিডিওটা। তো আর আজকে ভিডিও করার কোনো এনার্জি নেই। সো আবার অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ও, তার আগে আরেকটা কথা বলে রাখি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো টাটা।